অ্যালকেনের প্রস্তুতি, অ্যালকেনের preparation, preparation of alkane, preparation of alkane, অ্যালকেনের প্রস্তুতি। অ্যালকেন প্রস্তুতি অনেক উপায়ে করা যায়। নামধারী বিক্রিয়াগুলো পড়লে নাম ধরে আসলে আমরা পারবো। যদি এমনিতেও বলতো যে অ্যালকেন প্রস্তুতির যে কোনো দুটি পদ্ধতি লেখো বা যে কোনো দুটি পদ্ধতিতে অ্যালকেন প্রস্তুত ব্যাখ্যা করো, তাহলে যে কোনো পদ্ধতিতে ব্যাখ্যা করলে হবে। যদি নাম ধরে আসে যে এই পদ্ধতিতে অ্যালকেন প্রস্তুত লেখো, এজন্য প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর বাণিজ্যিক কিছু পদ্ধতি আছে বা নামধারী কিছু পদ্ধতি আছে, ওই পদ্ধতিগুলো পড়লে নাম ধরে আসলেও আমরা পারবো। র্যান্ডমলি যদি কোশ্চেন করে যে অ্যালকেন বা অ্যালকিন বা অ্যালকাইন যে কোনো প্রিপারেশনের দুটি পদ্ধতি লেখো, সেক্ষেত্রেও আমরা পারবো। এজন্য আমরা চেষ্টা করব নামধারী বিক্রিয়াগুলো পড়া। নামধারী বিক্রিয়া পড়লে নাম ধরে আসলেও পারবো, আর র্যান্ডমলি যদি বলে অ্যালকেন প্রস্তুতি লেখো তাহলেও আমরা পারবো। চলো আমরা শুরু করি। অ্যালকেন প্রস্তুতির সবচেয়ে পপুলার পদ্ধতি হচ্ছে ডিকার্বক্সিলেশন পদ্ধতি। ডিকার্বক্সিলেশন পদ্ধতি, ডিকার্বক্সিলেশন প্রসেস কি এখন আমরা জানবো। তাহলে অ্যালকেন প্রস্তুতির একটা নামধারী পদ্ধতি হচ্ছে ডিকার্বক্সিলেশন পদ্ধতি, ডিকার্বক্সিলেশন প্রসেস। ডিকার্বক্সিলেশন পদ্ধতি কি? ফ্যাটি অ্যাসিডের ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়ায় সোডা লাইমের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বলে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি বললাম আমি? যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে। সোডা লাইম, তাহলে সোডা লাইমের সংকেত কি? সোডা লাইমের সংকেত হচ্ছে sodium hydroxide plus calcium oxide. Sodium hydroxide plus calcium অক্সাইডের মিশ্রণকে বলি আমরা সোডা লাইম। বলছে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ কি? জৈব অ্যাসিডের সাধারণ সংকেত হচ্ছে R C O O H, R মানে alkyl group, C N H two N plus one. এই সংকেতের যে কোনো কিছুকে বলি আমরা আর, আর মানে হচ্ছে অ্যালকাইল গ্রুপ। তাহলে এখানে যদি আমরা এন এর মান এক বসাই তাহলে আমরা পাবো C H three দুই বসালে পাবো সি টু এইচ ফাইভ, তিন বসালে পাবো আমরা সি থ্রি এইচ সেভেন। এগুলো সবগুলোকে বলি আমরা আর, এবং আর মানে হচ্ছে অ্যালকাইল গ্রুপ। অ্যালকাইল গ্রুপের নামের শেষে আইল কথাটা যোগ হয়, ওয়াই এল আইল। তাহলে মিথ যোগ আইল, এটাকে বলে আমরা মিথাইল, এটাকে বলে আমরা ইথাইল, এটাকে বলে আমরা প্রোপাইল, প্রোপাইল। আমরা বললাম যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, তাহলে ফ্যাটি অ্যাসিডের সাধারণ সংকেত কি? আর সিও এইচ, এটাকে জৈব অ্যাসিড বা ভালো নাম হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে এটা মানে আমরা এভাবে লিখতে পারি C H three C O H, বা আর মানে তুমি ইথাইল, প্রোপাইল যে কোনো মূলক লিখতে পারো। তাহলে এটা মানে কি? এটা মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। কি লিখলাম? Ethanoic acid, ethanoic acid, C H three C H two C O H, এটাকে বলি আমরা propanoic acid, butanoic acid, pentanoic acid, আশা করি জানি। তাহলে এই যে ইথানোয়িক অ্যাসিড লিখলাম, এই অ্যাসিডের সাথে যদি আমরা ক্ষারের বিক্রিয়া দিই, তাহলে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে প্রশমন বিক্রিয়া, তাহলে আমরা পাবো C H three C O O N A plus পানি। এই যে আমরা যেটা পাইলাম এটাকে বলি আমরা ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। তাই এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানোয়েট। তাহলে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাধারণ সংকেত আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি C H three C O N A, বা সি এইচ থ্রি না লিখে এটা আমরা বলতে পারি আর সি ও এন এ, এটাকে বলা হয় ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। তাহলে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডালাইমের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে বলি আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে আমরা বিক্রিয়াটা একটু দেখাই, বিক্রিয়াটা আমরা একটু দেখাই, ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি কারণ তোমাদের যেন বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে যে কোনো একটা ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, তার সাথে সোডালাইমের বিক্রিয়ায় সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এখানে লিখলাম। তাহলে বিক্রিয়াটা কিভাবে হবে? বিক্রিয়াটা হবে এভাবে, যে আর আর এইচ যুক্ত হবে, আর এখানে বিক্রিয়া করে হবে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। এই যে আর এইচ লিখলাম, এটাই হচ্ছে অ্যালকেন, এটা হচ্ছে অ্যালকেন। আর হিসেবে যদি আমরা ইউজ করি মিথাইল মূলক, তাহলে C H three C O N A যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কি হবে দেখো এখান থেকে এই প্যাটার্নে বিক্রিয়াটা হবে। তাহলে সিএইচ থ্রি এইচ তার মানে সিএইচ ফোর মিথেন পাইলাম আমরা, সোডিয়াম কার্বনেট। যদি আমরা এভাবে লিখতাম C four H nine C O N A যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কি হবে দেখো তো খেয়াল করে। তাহলে এখান থেকে এই পর্যন্ত নিয়ে একটা যৌগ উৎপন্ন হবে, তার নাম sodium carbonate. C four H nine H মানে C four H ten সোডিয়াম কার্বনেট, এটাকে আমরা কি বলি? এটাকে বলি আমরা বিউটেন। কি বলি? বিউটেন। এটাকে বলি আমরা মিথেন। তাহলে অলওয়েজ সোডিয়াম কার্বনেট উৎপন্ন হচ্ছে। তাহলে এই যৌগের নাম কি? এর নাম হচ্ছে সোডিয়াম ইথানোয়েট। কি নাম? Sodium ethanoate. এটার নাম কি? এটার নাম হচ্ছে পাঁচ কার্বন, দেখো খেয়াল করে, এটা হচ্ছে সোডিয়াম পেন্টানোয়েট, সোডিয়াম পেন্টানোয়েট। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা বলি ডিকার্বক্সিলেশন পদ্ধতি। কেন এটার নাম ডিকার্বক্সিলেশন বলা হয়? এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। কার্বক্সিলেশন, কার্বক্সিলেশন শব্দের অর্থ হচ্ছে কার্বন যোগ করা, আর ডিকার্বক্সিলেশন মানে কার্বন কমানো। ডিকার্বক্সিলেশন মানে কার্বন সংখ্যা কমানো। তাহলে মনে হতে পারে স্যার কার্বন সংখ্যা কমানো কিভাবে কমালো, এটা একটা কোশ্চেন। দেখো খেয়াল করে এখানে, এখানে যদি খেয়াল করো, এখানে দেখো একটা দুইটা, এখানে কার্বন সংখ্যা কয়টা? দুইটা। কার্বন কিন্তু দুইটি এখানে, কিন্তু এখানে দেখো কার্বন কয়টা? একটা, মানে একটা কার্বন কমে গেছে। এটা এখানে খেয়াল করো সোডিয়াম পেন্টানোয়েট কার্বন কয়টা? চার একে পাঁচটা কার্বন এখানে, কিন্তু এখানে যে যৌগটা উৎপন্ন হয়েছে সেখানে কার্বন কয়টা? চারটা, মানে একটা করে কার্বন কমে যাচ্ছে। সেই কার্বনটা কোথায় যাচ্ছে? এই যে সোডিয়াম কার্বনেটের ভেতরে চলে যাচ্ছে। কেন এটার নাম ডিকার্বক্সিলেশন? কারণ এই যে সিও মাইনাস, এটা বলা হয় কার্বক্সিলেট আয়ন। কি বলা হয়? Carboxylate ion. Carboxylate আয়নের কার্বন সংখ্যা এই যে সোডিয়াম কার্বনেট তৈরিতে ব্যবহার হচ্ছে দেখে এটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন। যেহেতু কার্বক্সিলেট আয়নের কার্বন সংখ্যা কমে যাচ্ছে, তাই এই পদ্ধতিকে বলা হয় ডিকার্বক্সিলেশন পদ্ধতি। আর যে পদ্ধতিতে কার্বন সংখ্যা কমে যায় তাকে বলা হয় অবরোহী পদ্ধতি। কি বলি? অবরোহী পদ্ধতি। কি? স্টেপ ডাউন পদ্ধতি। কি স্টেপ ডাউন পদ্ধতি? সেটাই যে পদ্ধতিতে কার্বন সংখ্যা কমানো হয়। কার্বন সংখ্যা কমানো পদ্ধতিকে বলা হয় অবরোহী পদ্ধতি বা স্টেপ ডাউন পদ্ধতি। আর কার্বন সংখ্যা বাড়ানোর পদ্ধতিকে বলা হয় স্টেপ আপ পদ্ধতি বা আরোহী পদ্ধতি। তো এটা একটা কি ধরনের পদ্ধতি? অবরোহী পদ্ধতি, কারণ এই পদ্ধতিতে কার্বন সংখ্যা কমে যাচ্ছে, এই জন্য বলা হয় ডিকার্বক্সিলেশন পদ্ধতি। এখন দেখো খেয়াল করে, এই যে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড কিন্তু এখানে সরাসরি কোনো কাজে ব্যবহার হচ্ছে না, সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার হচ্ছে। ক্যালসিয়াম অক্সাইড এখানে তাহলে কি কাজ করতেছে? সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে পানিগ্রাহী পদার্থ। কি পদার্থ? পানিগ্রাহী পদার্থ। অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড এখানে নিরোধক হিসেবে কাজ করে, নিরোধক। সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে পানিগ্রাহী পদার্থ, সে পানি পছন্দ করে। ক্যালসিয়াম অক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইডকে পানি থেকে দূরে রাখতে এখানে নিরোধক হিসেবে কাজ করে। নিরোধক তারাই যারা কোনো পদার্থ থেকে পানি বের করে নিয়ে আসতে পারে। যেমন আমাদের পরিচিত একটা নিরোধক হচ্ছে সালফিউরিক অ্যাসিড।
Phosphorus pentaoxide, calcium oxide, aluminium oxide এগুলো হচ্ছে নিরোধক হিসেবে কাজ করে। নিরোধক হচ্ছে তারাই যারা কোনো পদার্থ থেকে পানি বের করে নিয়ে আসতে পারে। এছাড়াও ক্যালসিয়াম অক্সাইড এখানে আরো একটা কারণে ব্যবহার করা হয়। সোডিয়াম কার্বনেট এই পদ্ধতিতে অনেক বেশি তৈরি হয়ে গেলে দেখা যায় টেস্ট টিউব ফেটে যায় বা টেস্ট টিউব ভেঙে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এ কারণে ক্যালসিয়াম অক্সাইড এখানে অনেকটা সেফটি মেজারমেন্ট, সেফটি পদার্থ হিসেবে এখানে ব্যবহার করা হয়, যেন টেস্ট টিউবটা না ফেটে যায়। সোডিয়াম কার্বনেট অতিরিক্ত তৈরি হয়ে গেলে টেস্ট টিউব ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এই সেফটি মেজারমেন্ট পদার্থ হিসেবে ক্যালসিয়াম অক্সাইড এখানে ব্যবহার করা হয়ে থাকে। আশা করি ডিকার্বক্সিলেশন পদ্ধতি কি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা অ্যালকেনের দ্বিতীয় প্রস্তুত পদ্ধতি পড়ব, যেটা সবচেয়ে পপুলার, সবচেয়ে পপুলার পদ্ধতি, যেটা নাম বললে তোমরা বলবা এটা আমরা শুনেছি। অ্যালকেন উৎপাদনের সবচেয়ে বাণিজ্যিক পদ্ধতি হচ্ছে উডস বিক্রিয়া। অ্যালকেন উৎপাদনের সবচেয়ে বাণিজ্যিক পদ্ধতির নাম হচ্ছে উডস বিক্রিয়া, যেটা তোমরা এসএসসি লেভেলেও পড়েছো। অ্যালকেন উৎপাদনের বিক্রিয়া বললে আমরা সবাই জানি উডস বিক্রিয়া। এখন আমরা জানবো উডস বিক্রিয়া কি। উডস বিক্রিয়া কি? তাহলে অ্যালকেন উৎপাদনের সবচেয়ে পপুলার পদ্ধতি হচ্ছে উডস বিক্রিয়া। উডস বিক্রিয়া কি? অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকাইল হ্যালাইডের দুই অণুর সাথে দুই অণুর সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় শুষ্ক ইথারীয় মাধ্যমে, কোন মাধ্যমে? শুষ্ক ইথারীয় মাধ্যমে অ্যালকাইল হ্যালাইডের দুই অণুর সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় শুষ্ক ইথারীয় মাধ্যমে অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে উডস বিক্রিয়া বলে, উডস বিক্রিয়া বলে। তাহলে উডস বিক্রিয়া কি? অ্যালকাইল হ্যালাইডের দুই অণুর সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় শুষ্ক ইথেরীয় মাধ্যমে, মাধ্যমটা হতে হবে শুষ্ক ইথেরীয় মাধ্যমে অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে উডস বিক্রিয়া বলে। তাহলে অ্যালকাইল হ্যালাইড কি? Alkyl halide R C N H two N plus one, এই সংকেতের যে কোনো কিছুকে বলা হয় অ্যালকাইল গ্রুপ। অর্থাৎ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হলে যে মূলকটা তৈরি হয় তাকে বলা হয় অ্যালকাইল মূলক। এখানে যদি আমরা এন এর মান ওয়ান বসাই তাহলে আমরা পাবো সি এইচ থ্রি, দুই বসালে সি টু এইচ ফাইভ, তিন বসালে C three H seven. Alkyl গ্রুপের নামের শেষে আইল কথাটা যোগ হয়, ইংলিশে বললে ওয়াই এল আইল, আইল কথাটা যোগ হয়। তাহলে মিথ যোগ আইল, এটা বলা হয় মিথাইল, এটাকে বলা হয় ইথাইল, প্রোপাইল, এরকম। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে আর এক্স এটাকে সংক্ষেপে বলি আমরা অ্যালকাইল হ্যালাইড। তাহলে এটাকে যদি আমরা একটা পূর্ণ বিক্রিয়ায় লিখি সিএইচ থ্রি সিএল, এটা হচ্ছে আর এক্স, বা C two H five Cl এটা R X, C three H seven Cl এটা হচ্ছে আর এক্স। আমরা জেনারেল ফর্মে লিখি আর এক্স, আর এক্স মানে হ্যালোজেন গ্রুপ। পর্যায় সারণীর সতেরো নম্বর গ্রুপে যে মৌলগুলো আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলোকে বলি আমরা এক্স হ্যালোজেন গ্রুপ। আর মানে এই সংখ্যাতে যে কোনো কিছুকে বলি আমরা আর। তাহলে আর এক্স অ্যালকাইল গ্রুপ আশা করি আমরা বুঝতে পারছি। তা আর এক্স এর সাথে কার বিক্রিয়া? ধাতব সোডিয়ামের বিক্রিয়া। ধাতব সোডিয়াম কয় অণু অ্যালকাইল হ্যালাইড? দুই অণু, এই জন্য আর এক্স লিখলাম দুই। তো কি মাধ্যম? শুষ্ক মাধ্যম, শুষ্ক ইথারীয় মাধ্যম, শুষ্ক ইথারীয় মাধ্যম। তাহলে এই বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হয়, অ্যালকেন উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে আমরা বলি হচ্ছে উডস বিক্রিয়া। এই বিক্রিয়াকে আমরা কি বলি? উডস বিক্রিয়া। তাহলে এই জেনারেল ফর্মের এই বিক্রিয়াটাকে আমরা একটা পূর্ণ বিক্রিয়ার মাধ্যমে দেখানোর তোমাদের চেষ্টা করি। সিএইচ থ্রি সিএল, এটা তো আর এক্স, কয় অণু নেব? দুই অণু। কার সাথে বিক্রিয়া? ধাতব সোডিয়ামে সিএল সিএইচ থ্রি, যে দুই অণু লিখলাম, তোমাদের বোঝানোর সুবিধার্থে এভাবে লিখলাম। তাহলে আর এক্স আর এক্স, বিক্রিয়াটা এই প্যাটার্নে হবে, এই প্যাটার্নে বিক্রিয়াটা হবে। দেখো খেয়াল করে, C H three C H three C H three C H three, তার মানে কি সি টু এইচ সিক্স, এটাকে আমরা ইথেন বলি, অ্যালকেনের দ্বিতীয় সদস্য। এটা বিক্রি করে কি হবে? সোডিয়াম ক্লোরাইড, দুই অণু সোডিয়াম ক্লোরাইড। তাহলে এখানে আমরা দুই বসায় দেব। তাহলে অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে বলি আমরা উডস বিক্রিয়া। আর একটা সংকেত দিয়ে বিষয়টা তোমাদের ক্লিয়ার করে দিই। তোমাদেরকে যদি বলি যে হেক্সেন তৈরি করো, ছয় কার্বনের একটা অ্যালকেন তৈরি করো, তাহলে আমরা কিভাবে করব? তাহলে অ্যালকাইল হ্যালাইড দুই অণু নেবো আমরা, C H three C H two C H two I, তাহলে দুই লিখলেও হবে। আমরা বোঝানোর সুবিধার্থে আমরা ভেঙে লিখি যেন আমরা সহজে বিক্রিয়াটা দেখাতে পারি। তাহলে C H two C H two C H three, যে আর এক্সটাকে এভাবে দেখালাম যেন আমাদের বিক্রিয়া দেখাতে সুবিধা হয়। তাহলে এটা বিক্রিয়া করে হবে কি সোডিয়াম আয়োডাইড, তাহলে C H three C H two C H two, এটা হচ্ছে C H two C H two C H three. দেখো তাহলে এটা চাইলে আমরা দুই অণু লিখতে পারতাম, না লিখে আমরা এভাবে লিখতেছি কারণ যেন আমরা যে কোনো অ্যালকেন যদি তৈরি করতে বলে তাহলে আমরা যেন এভাবে তৈরি করতে পারি। এখানে কার্বন কটা দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কার্বনে অ্যালকেনের নাম কি? এটা হচ্ছে আমাদের হেক্সেন। দেখো কত সহজে আমরা হেক্সেন লিখলাম, কত সহজে আমরা হেক্সেন প্রস্তুত করলাম না। এটার নাম কি? Propyl iodide. তাহলে আমরা যদি বলতাম বিউটেন তৈরি করো, তাহলে C two H five Cl লিখলাম দুই অণু, দুই অণু ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া দিলে এটাই তো সি ফোর এইচ টেন যোগ সোডিয়াম ক্লোরাইড। দেখো ইজিলি আমরা বিউটেন তৈরি করলাম। তাহলে এটা আমি এভাবে না লিখে এভাবে লিখলাম এই কারণে যেন তোমরা সহজে মনে রাখতে পারো। আমরা কেন এভাবে দেখালাম, যেন তোমরা যে কোনো অ্যালকেন প্রস্তুত বললে তোমরা এভাবে লিখে দেখাতে পারো। আর অ্যালকাইল হ্যালাইড দুই অণু লিখলে যা লিখবে এখানে ডাবল হবে, দুই কার্বন লিখতেছো যে দুই অণু, এই জন্য চারটা তৈরি হচ্ছে। এখানে কিন্তু অবশ্যই ডিই শুষ্ক ইথার বা ড্রাই ইথার ডিই লিখলাম আমি, শুষ্ক ইথার কিন্তু উল্লেখ করতে হবে। আমরা কি উর্জ বিক্রিয়া থেকে অ্যালকেন তৈরি করতে পারবো না? আশা করি অ্যালকেন আমরা উর্জ বিক্রিয়া থেকে তৈরি করতে পারবো। এখানে বেশ কিছু আমাদের জিনিস জানা উচিত। এখানে ধাতব সোডিয়াম কেন ব্যবহার করা হচ্ছে? সোডিয়াম এখানে ব্যবহার করা হচ্ছে বিজারক হিসেবে। হিসেবে বিজারক। বিজারক কারা? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে তারা হচ্ছে বিজারক। ধাতুগুলো হচ্ছে বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে, সোডিয়াম এখানে বিজারক হিসেবে কাজ করে। এখন এই বিক্রিয়া হচ্ছে সবচেয়ে বড় লিমিটেশন, সীমাবদ্ধতা। উর্জ বিক্রিয়ার সীমাবদ্ধতা কি? এই বিক্রিয়া দ্বারা মিথেন প্রস্তুতি সম্ভব নয়, মিথেন তৈরি সম্ভব নয়। কেন মিথেন তৈরি সম্ভব নয়? কারণ তোমরা বুঝতে পারতেছো যে অ্যালকাইল হ্যালাইড দুই অণু হতে হবে। দুই কার্বন যদি আমরা নেই সেটাতে তো মিথেন তৈরি সম্ভব নয়। দুই কার্বন যদি আমরা মিনিমাম নেই সেটাতে ইথেন তৈরি হবে, বিউটেন তৈরি হতে পারে, হেক্সেন তৈরি হতে পারে, প্রোপেন তৈরি হতে পারে, কিন্তু সেটা দ্বারা কি কখনো মিথেন তৈরি সম্ভব? যদি অ্যালকাইল হ্যালাইড দুই অণু বলেছে আর দুই অণু মানে মিনিমাম সেটা ইথেন হবে। এই জন্য উর্জ বিক্রিয়ার প্রথম সীমাবদ্ধতা হচ্ছে উর্জ বিক্রিয়া দ্বারা কখনোই মিথেন তৈরি সম্ভব নয়। মিথেন তৈরি করতে চাইলে আমাদের ডিকার্বক্সিলেশন পদ্ধতি ফলো করতে হবে, একটু আগে আমি করে দিলাম। এখন উর্জ বিক্রিয়ার দ্বারা আরো বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞেস করি। উর্জ বিক্রিয়া দ্বারা কি কখনো বিজোড় অ্যালকেন তৈরি করা সম্ভব? কি বললাম? উর্জ বিক্রিয়া দ্বারা বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কি? বলো তো তোমরা, উর্জ বিক্রিয়া দ্বারা বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কি? তোমাদের কি মনে হয় সম্ভব না সম্ভব না বলো তো? তোমরা অনেকে হয়তো বা বলছো সম্ভব, অনেকে হয়তো বলছো সম্ভব নয়। কেন সম্ভব নয় তোমরা বলতেছো? এই যে দেখো অ্যালকাইল হ্যালাইড আমরা যা নিচ্ছি এখান থেকে কিন্তু ডাবল আরে তৈরি হচ্ছে। দুই নিলে চার কার্বনের তৈরি হবে, চার নিলে আট কার্বনের অ্যালকেন তৈরি হবে, তিন নিলে ছয় কার্বনের তৈরি হবে, তার মানে ডাবল পাচ্ছি আমরা। আমি বলছি বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কি? বিজোড় অ্যালকেন যেমন প্রোপেন, পেন্টেন, হেপ্টেন, ননেন এই টাইপের, তাহলে সম্ভব কি না? হ্যাঁ, ইয়েস সম্ভব। তোমরা অনেকে হয়তো বা অ্যাস্টনিশ হয়ে যাচ্ছ যে উর্জ বিক্রিয়া দ্বারা বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কিভাবে। দেখো আমরা অ্যালকাইল হ্যালাইড বলেছি, কখনো কি আমি বলেছি যে অ্যালকাইল হ্যালাইড দুই অণু একই টাইপের নিতে হবে? এখানে আমরা অ্যালকাইল হ্যালাইড নিলাম, ধাতব সোডিয়াম আমরা নিলাম, কিন্তু অ্যালকাইল হ্যালাইড আর একটা আর এক অণু আমরা অন্যরকম নিলাম, তাহলে কি হবে? তাহলে উৎপন্ন হবে R R R prime R prime R R prime plus sodium হ্যালাইড। এই যে আর আর প্রাইম, এটা হচ্ছে বিজোড় অ্যালকেন, এটা হচ্ছে বিজোড় অ্যালকেন। জিনিসটা বুঝতে পারোনি? দেখো আমি একটা উদাহরণ দিই। আর মানে আমি লিখলাম C H three, suppose C L লিখলাম, যোগ সোডিয়াম, আর প্রাইম মানে এই সি এইচ থ্রি বাদে অন্য একটা অ্যালকাইল গ্রুপ নিলাম, নিলাম সি টু এইচ ফাইভ, এটা মনে করো সিএল ই নিলাম। তাহলে কিভাবে উৎপন্ন হবে? সি এইচ থ্রির সাথে C H three, C two H five এর সাথে সি টু এইচ ফাইভ যোগ C H three C two H five যোগ সোডিয়াম ক্লোরাইড, যেহেতু এখানে ক্লোরিন লিখেছি। দেখো খেয়াল করে এটা হচ্ছে ইথেন, ইথেন, এটা হচ্ছে C H three C H two C H two C H three, এটা হচ্ছে বিউটেন। এই যে দেখো এটা হচ্ছে প্রোপেন, প্রোপেন, প্রোপেনের কার্বন কয়টা? এক দুই তিন, তিনটা। তাহলে দেখো তো বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব না? সম্ভব না, অবশ্যই সম্ভব, কিন্তু বিশুদ্ধ বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব নয়। উর্জ বিক্রিয়া দ্বারা বিজোড় বিশুদ্ধ অ্যালকেন তৈরি সম্ভব নয়। উর্জ বিক্রিয়া দ্বারা মিশ্র অ্যালকেন তৈরি হয়, মিশ্র অ্যালকেন। যদি আমরা অ্যালকাইল হ্যালাইড দুই অণু ভিন্ন নেই তাহলে মিশ্র অ্যালকেন তৈরি হয়। দেখা যায় এদের স্ফুটনাঙ্ক, যে ইথেন, বিউটেন, প্রোপেন, এদের স্ফুটনাঙ্ক খুব কাছাকাছি হয়, এদেরকে আলাদা করা খুব কঠিন হয়ে যায়। এজন্য বিজোড় অ্যালকেন তৈরি করার ক্ষেত্রে উর্জ বিক্রিয়া ভালো পদ্ধতি নয়। কি বললাম? বিজোড় অ্যালকেন তৈরি করার ক্ষেত্রে উর্জ বিক্রিয়া ভালো পদ্ধতি নয়। এছাড়া আরো আমরা বেশ কিছু জিনিস মনে রাখবো। এই যে উর্জ বিক্রিয়া, এই উর্জ বিক্রিয়ায় এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড অংশগ্রহণ করলেও তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্জ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্জ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অংশগ্রহণ করে না, কারণ বিক্রিয়াটির বিক্রিয়াটির দ্বিতীয় ধাপ second step S N two বিক্রিয়া হয়। কি বিক্রিয়া হয়? এস এন টু বিক্রিয়া হয়। কি বললাম? এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্জ বিক্রিয়া অংশগ্রহণ করে, দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্জ বিক্রিয়া অংশগ্রহণ করে, কিন্তু তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্জ বিক্রিয়া অংশগ্রহণ করে না, কারণ বিক্রিয়াটির সেকেন্ড স্টেপ দ্বিতীয় ধাপ এস এন টু বিক্রিয়া হয়, দ্বি আণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, যেটাকে সংক্ষেপে এস এন টু বিক্রিয়া বলে। আমি ইনশাআল্লাহ সামনে পড়াবো। এই জন্যই তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্জ বিক্রিয়া অংশগ্রহণ করে না। তোমাদের মনে হতে পারে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সংকেত আমরা কিভাবে লিখবো? C H three C H two C H two C L, এটা হচ্ছে একটা এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড।
দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের একটা সংকেত লিখি C H three C H C H three, মনে করো এটাই লিখলাম সিএল, তাহলে এটা হচ্ছে একটা দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড একটা সংকেত লিখে দিই C H three C C H three C H three C L, এটা হচ্ছে একটা তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তাহলে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে না, এক ডিগ্রি দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে। তাহলে উর্টজ বিক্রিয়া কি, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো উর্টজ বিক্রিয়া থেকে যদি অ্যালকেন প্রস্তুতি আসে তোমরা পারবে না, আশা করি উর্টজ বিক্রিয়া থেকে কোশ্চেন আসলে তোমরা পারবে।